আসলে কোরআনে তো ওয়াক্তীয় সালাতের কথা নাই, মানে নামাজের কথা নাই, ওয়াক্তীয় নামাজের কথা নাই কোরআনে।
এক একটা ওয়াক্ত আছে, দুই দুইটা ওয়াক্তের কথা আছে, ওয়াক্তই পাওয়া যাব।
আর
একটা হলো ওয়াক্তে আল মালুম, অনুভূত সময়, যখন যে বিষয়টা আমার মস্তিষ্কে আসলো ওটা হচ্ছে ফিলিংস টাইম বলা হচ্ছে, ইংরেজিতে বলছে ফিলিংস টাইম। মানে আমার মধ্যে যখন অনুভূত হইল একটা মন্দ বিষয় বা ভালো বিষয় যেটাই হোক আমার মস্তিষ্কে আগমন করতেছে, এই যে এইমাত্র আগমন করতেছে, এটাকে সাথে সাথেই বলছে যে তোমার মধ্যে কি আগমন করতেছে এটাকে দেখো, আগমন করার কারণ দেখো, কেন আসলো এই বিষয়টা, কেন আসলো। এটাকে যখন দেখা হইল, পুঙ্খানুপুঙ্খ রূপে বিশ্লেষণ করে দেখা হইল, দেখলেই ও সে বিষয়টা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর দুর্বল হয়ে গেলে সেটা সবল বা শক্তিশালী সত্তার মধ্যে সেটা আশ্রয় নিতে পারে না। কারণ আমি যেহেতু জাগ্রত, আমি যেহেতু ভালো পোশাক পরি, তাহলে অবশ্যই ভালো পোশাক পরলে, চা খাইলে, পান খাইলে আমার একটু সাবধানে খাওয়ানো লাগবে, এটা তো আমি ভালো হয়ে জানি, আর নাহলে ভালো পোশাক আর ভালো থাকতো না।
জয় গুরু, জয় গুরু।
জি, তাহলে এই হিসাবে আমরা যাহা কিছু করব, তার মানে কি ওয়াক্তে আল মালুম, অনুভূত সময়। আমি যখন যেটা মস্তিষ্কে আসলো, বাবা কিন্তু এই কথাটা প্রায় মানে প্রায়ই বলে, মানে প্রত্যেকটা আলোচনার মূলেই কিন্তু এই কথাটা কয়েকবার বলে যে আমরা যখন যে কোনো একটা বিষয় আমার মস্তিষ্কে আগমন করতেছে বা আগমন করার মুহূর্ত, আমি সেটা অনুভূত মানে সময়, এই সময়টাকে আমি কি করব, সেটাকে গুরুত্ব সহকারে দেখব, দেখার আসার কারণ কারণ জানবো, কেন আসলো এই বিষয়টা, কেন আসলো আমার মধ্যে। তে এই কারণ যখন আমি জানতে পারবো, যে আমি চিন্তা করতেছি আমি এখান থেকে ঋণ আনছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ঋণ আনছি, এই বিষয়টা আমার মস্তিষ্কে আইসা গেছে। তা আরেকজনের এখান থেকে ঋণ ঋণ করে আনছি, এটা তো আসতেই পারে, যতক্ষণ ঋণ না দিব এতক্ষণ তো বারবার এটা আমার মস্তিষ্কে আসবেই। তাহলে আমার করণীয় কর্তব্য কি? করণীয় কর্তব্য হইল ঋণটা শেষ করে দেওয়া, যাতে সেটা আমার মস্তিষ্কে আর না আসে। এমনিতে বললেই সে আমার মাথার মধ্যে আসা বাদ দিবে না যতক্ষণ পর্যন্ত ঋণ ঋণটা আমি না দিতে পারবো। তো সেজন্যই যে একই বিষয় যে হয়তো বারবার আসে, আসার পিছনে কারণ জানা লাগবো, কারণটা জানলেই আর ওই মাফিক কর্মটা করলে সেটা আর কোনোদিনও আসবে না। যেহেতু আমি কারণগুলা জানি দেখি, কিন্তু ওই মাফিক কর্মটা করি না, যখন এই কর্মটা করি না তখনই কিন্তু এটা বারবার পুনরাবৃত্ত হইতাছে, বারবার এটা আমার মধ্যে পুনরায় আবার আগমন করতেছে। তা আগমনের কারণটা আমি জানতে পারলাম, আমি যেটা মানে যেই কারণটা যে বিষয়টা বারবার আসতেছে সেটার উপর আমি কর্ম করি না কেন, আমি আজ না কাল, এইবার না সেইবার, মানে এই দুদিন পরে দেখালাম বা পাঁচ দিন পরে দেখালাম বা সামনের দান ভাইয়া দেখালাম, মানে এই ধরনের অজুহাত কেন আমি দাঁড় করি? যেহেতু আমি অজুহাত দাঁড় করি সে বিষয়টা আমার মধ্যে থেকেই যাবে। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, খুব সুন্দর হয়েছে।
এসে সুন্দর আর ব্যাখ্যা নাই।
বাবাজি এই বিষয়ে আর কোনো কথা নাই, সমস্ত ধরনের আলোচনা হয়েছে এই বিষয়ে। আর মোটামুটি মনে করি সকলেরই এখানে একটা বুঝাইছে, আমি মনে করতেছি এরকম আর কি। এখন দুই চারটা কথা যদি বাবাজি মানে এটা লালন সেজের একটা কালামে আছে, সাধুর যুগল চরণে ধুলা লাগবে কবে পাপির গাই, অর্থাৎ এই যুগল চরণ সম্বন্ধে দুই চারটা কথা যদি বাবাজি বলতেন।
যুগল চরণ তো আমাদেরও আছে, আছে না?
না, আর সকলেরই আছে, কিন্তু আসলে এটা ভাবধারাটা হাকিকত তুলে ধরবেন।
না, এখানে প্রত্যেকেই যুগল চরণই চলে, যুগল চরণেই চলে। আর যার যাদের মানে আরো বেশি চরণ আছে সব সবগুলাই তো ব্যবহার করে, চরণ তো কেউ হাতে রাখে না। তো ওই হিসাবে প্রত্যেকেরই যুগল চরণ আছে। তাহলে সাধু যুগল চরণের কথা বলছি, অর্থাৎ সাধু কিসের উপর চলে? তার সেও যুগল চরণ দেয় চলে, আমিও যুগল চরণেই চলি। আমার চলন ধরনের মধ্যে, আমার চলাফেরার মধ্যে বক্রতা আছে, মন্দ ভাব আছে, মন্দ চিন্তা আছে, মন্দ যত মোট কথা হচ্ছে দুনিয়ামুখী ববরূপ, মানে বব রূপ বা বব লক্ষ্য, এগুলা আমাদের চিন্তা ভাবনা হচ্ছে গা দুনিয়ামুখী। আর সাধুদের চিন্তা চিন্তাগুলো দুনিয়া বর্জিত, অর্থাৎ তাদের চিন্তার মধ্যে কোনো দুনিয়া থাকে না, অর্থাৎ মনের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না। তাহলে আমরাও যুগল চরণে চলি, সাধু যুগল চরণে চলে। তাহলে আমার চরণ যদি সাধুর চরণ হয়ে যায়, সাধুর চলন ধরন বলনের মধ্যে মানে তার ধারায় তার ভাবের সাথে আমার যখন যুগ মিলা যাবে তখন তো আমার যুগল চরণ তো আর আমার নাই, তখন তো ওইটা সাধুরই হয়ে যায়। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। অত্যন্ত সুন্দর হয়েছে গো।
জয় গুরু। বাবার উত্তর খুব সুন্দর উত্তর হয়েছে। এখানে একটু কথা বাবা, যুগল চরণের ভাবধারার একটু এটা একটু পরিষ্কার করে একটু তুললে আঙ্গুর একটু বোঝা বোঝানোর জন্য একটু সহজ, আমরা বোঝার জন্য একটু সহজ করেন।
যুগল বলতে দুইটা বোঝায়, দুইটা
দুইটা তো বোঝা বাবা, বুঝতেছি দুইটা বোঝা, এটা কিভাবে আমরা বুঝা নিব আমি তো এখনো বুঝতেছি না যে দুইটা বোঝা বলতেছে, আমি এখনো বুঝতেছি না।
মানে আমরাও যুগল চরণেই চলি, সাধু যুগল চরণে চলে। আচ্ছা আছে, উনি হয়তো এই বিষয়ে ভালো বলতে পারবে। আমি যতটুকু বুঝতে পারছি, যুগল চরণ বলতে প্রত্যেকেই যুগল চরণই চলে, কেউ এক পাও তো চলে না। আর যার এক পাও আছে সে আর একটা বানায় লয়, প্লাস্টিক দেওয়া আর খড়ি দেওয়া বানায় এলো। যারা খারাপ রাস্তায় চলে সেও যুগল চরণে চলে, আর যিনি সাধু তিনিও যুগল চরণে চলে। অর্থাৎ সাধু ভাব যদি আমার মধ্যে উপস্থিত থাকে সর্ব অবস্থায়, তাহলে আমার চরণ মানে মোট কথা হয়েছে গা, যখন আমি সাধু ভাবের সাথে যুক্ত থাকি ওই সময়টুকু আমি আমার চরণ থাকে না, সেটা সাধু চরণই থাকে। যতক্ষণ আমি সাধু চরণ থেকে বিমুখ হয়ে যাই, সাধুর থেকে ভিন্ন ভাবের সাথে চলে যাই, তখন সেটা সাধু চরণ থাকে না, সেটা থাকে আমার চরণ অথবা শয়তানের চরণ। আমি এমনটি বুঝছি, হয়তো এটার মধ্যে যদি কোনো আর কিছু থাকে তাহলে এটা আমাদের ওহাব চাচাজি উনি হয়তো বলতে পারবেন। জয় গুরু, জয় গুরু। চাচাজান আছেন?
জি বাজান, আছি আছি। আপনার পান্না সুন্দর কথা বলছেন, ওর পরে আর কোনো কথা আমারও বুঝে আসে না। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। কবির সাধু, এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তা আপনারটা আপনি বলেন, আমরা শুনি। জি।
আসলে বাবাজি এই বিষয়ে তো আমি এর বিষয়ে তো আমি অবগত না, তবে এখানে আমার একটা কথা মনে মধ্যে একটা প্রশ্ন কি, যেমন আমার মহান মুর্শিদের দুইটা ঠ্যাং আছে, এখন কি এটা দা বুঝাইলেন বলে সাধুর এই দুই ঠ্যাংটা চলতেছে, এটাই সাধুর দুই ঠ্যাং কি যুগল চরণ?
আচরণ কি বোঝানো হয়েছে? আচরণ
আচ্ছা, আচরণ, সাধুর চরণ বলতেই আচরণ। মানে এখানে আমরা তো জানি কি বলে যে একটু আগে একটা কথা হয়েছে বলে মরার আগে মরা, অর্থাৎ মুতু আন্তা মুতু, মরার আগে মর, অর্থাৎ কি
মতো মতো কাবলা আনতা মতো।
হ্যাঁ আন্তা মুতু, তাহলে এটা মরার আগে মর, অর্থাৎ কি এটা প্রবাদ একটা কথা আছে, তুমি মরার আগে মর, স্বভাব ছেড়ে স্বভাব ধর, কোনো কোনো ভাষা এই ক্ষেত্রে ব্যবহার করে। আবার কইছে গুরুর চরণ না ধরিয়া তুমি গুরুর আচরণ ধরো। এখন এই আচরণটাই কারণ গুরুর এখানে দুই শব্দ আইছে, অর্থাৎ সাধু যুগল চরণের দোলা লাগবে কবে পাপির গাই, আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদাই। এখানে যে দুইজন শব্দ করলো, এই নিয়ে আমার একটু লাগে গেছে, এটা আমি আমার ইয়াটা কালামটা আমার মাথায় ধরতেছে না, কারণ আমি তো জানি সাধু এক আচরণে চলতেছে, যেমন আমার মহান মুর্শিদ একটা আচরণে চলে, তার গুরুর যে আচরণে চলছে সে তার গুরু ভাই চলতেছে, আমি চেষ্টা করতেছি আমি তার ভাই চলার লাগিয়া, এখানে তো একে একে আয় যাইতেছে।
না, এখানে বিষয়টা হচ্ছে গা, আমরা তো সাধুদেরকে এক ঠেঙ্গা বা এক চরণের অধিকারী আমরা বলতে পারি না।
যেহেতু চরণ খারাপ মানুষের চরণ থাকে দুইটা, তাহলে সাধু মানুষের চরণ কি একটা থাকবো? এটা একটা কথা হইলো, বুঝাইয়া দেন কেমনে হইলো
হ্যাঁ বাবাজি, মানে আমি শুনছি যেমন একটা আছে ঠ্যাং, তোমারও দুইটা ঠ্যাং, আমারও দুইটা ঠ্যাং, আমারও ঠ্যাং আছে, তাই বলে ঠ্যাং তো আর চরণ না, পাও তো আর চরণ না।
সেটা। অবশ্য অবশ্যই অবশ্যই সাধু ভাষায় পাকে চরণ বলা হয়, সাধু ভাষা।
সাধু ভাষায় পাকে বলছে পদচরণ।
পদচরণ মানে পদচরণ বলতে রাহেন রাহেন, পদচরণ বলতে হাঁটা বুঝাইব,
তারপরে আছে, হ্যাঁ, এরকম কিছু কথা আছে। হ্যাঁ হ্যাঁ, পদচরণ।
পদ বলতে আসন বুঝাইব, পদ বলতে আসন বুঝাইব।
হ্যাঁ, কিভাবে জানি না চারটা চরণের কথা আইছে, পদচরণ, যুগল চরণ, উভয় চরণ, রাঙা চরণ। সাধু ভাষায় প্রবাদ বিকৃতে এইরকম চারটা শব্দ আইছে। তবে ওই চরণ গুলাই ঠ্যাঙ্গারে বুঝাইছে না, ওই সাধুগুলো ঠ্যাঙ্গারে বুঝাইছে না, ঠ্যাঙ্গারে বুঝাইছে, উপমা দিছে, অর্থাৎ তোমার ঠ্যাঙ্গার মধ্যে ইশারা দিছে পদচরণ। এই কারণে পদচরণ দিকে আমরা মুর্শিদের পদতলে গিয়ে আইরা ওখানে কোন কোন গুরু শিষ্যদেরকে তালিম দেয়, বলে তুমি আমার এইটা কইও, এইটা কই আমার কদম মুচি কইরো। যেমন একটা গানে কইছে, মুর্শিদের দরবারে যাইয়া আরামে নত হইয়া বসিয়া থাকো তার হুকুমের আশায়, বিশ্বাস ভক্তি থাকলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়, কখন জানি কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোনো সময়, কর কদম মুচি যার যত খুশি, তৌহিদ আছে এই জায়গায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্য, কে জানে কার ভাগ্যে হয়। তা মুর্শিদের দরবারটা তো ওই রকম বাবা।
ও অনেকগুলো অনেকগুলো শব্দ এখানে উপস্থাপন করছেন, যদিও আমি এটার উপরে অর্থ করবা গেলে আমার হয়তো সারা রাইতেও কুলাইব কিনা জানি না। আর তারপরে একটা কথা আমি বলি যেটা আমার মনে হইল যে মুর্শিদকে সালাম আলী দিবার না করছে, তাইলে তার মানে মুর্শিদকে সালাম আলী দিবার না করছে, আসলে সালাম আলীর মালিক কিন্তু আমরা না, সালাম আলীর মালিক হইল গা মুর্শিদ স্বয়ং। তাহলে এহেন উনি এই কথাটা এইভাবে পেঁচদা কইল কি লিগা, মুর্শিদকে কখন কোন হালে থাকে এটা হলো একটা মানে রূপক কথা, এখানে একটা আবরণ দ্বারা সৃষ্টি করে বলছে যে মোট কথা হয়েছে একটাই, মানে এটাই বোঝার চেষ্টা করছে যে মুর্শিদকে সালাম দেওয়া যায় না।
মুর্শিদকে শান্তি জগতের কেউই দিতারত না, কারণ মুর্শিদ শান্তি শান্তির রাজ্যেই আছে। তিনার কাছে যারা যাইব তিনারা শান্তি পাইব। এখন এই জায়গার মধ্যে আমরা মুর্শিদদেরকে কি করি? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, এই বেয়াদবি যেন আমরা না করি, এর লেগে কইছি আর কি। এটা কথাটা পেঁচদা ঘুরায় রূপকের আশ্রয়ে বলছে আর কি। কোরআনে সালামের কথা আসছে, সালামুল কাউলামির রাব্বুর রহিম, সালাম রহিম হইতে রবের উপর নাজেল হয়। রব মানে হইল গা কামেল মুর্শিদ যারা, তারা হইল রব। আর রহিম মানে হইল গা কামেল মুর্শিদের যে গুরু আছে তার থেকে। যে বলছে বিসমিল্লাহ রহমান রহিম, রহমানের জন্য তিনি রহিম। রহমান না হইলে রহিম হওয়া যায় না, রহমান না হইলে রহিমের দয়ার দ্বারে কাছেও যাওয়া যায় না। তো এখানে সালামুল কাউলামির রাব্বুর রহিম, সালাম এটা সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের মধ্যে বলছে সালাম নাজেল হয় কার উপর? রহিম হইতে রবের উপর, অর্থাৎ রহম মানে রহিম হইতে রহমানের উপর। যে বিসমিল্লাহির রহমান রহিম এবং সালামুল কাউলামির রাব্বুর রহিম, তার মানে হচ্ছে গা রহিম হইতে রবের উপর সালাম নাজেলকৃত বিষয়। এখন কথা হইছে গা আমগোর উপর সালামটা কবে নাজেল হয়েছিল? আমরা যে হুমায়রা ডালাও বাবা মিশ্রের সালাম আলি দেই, কবে নাজেল হয়েছিল এটা শুনি একটু। তার মানে আমগোর কাছে আমরা হুন্যা মুসলমান, আমরা হইছি গা ওই হুজুরগোর কাছ থেকে শিখছি ছোটবেলাতে সালাম হয়েছে একটা আদব। তাহলে আল্লাহ কি করে আদব দেখা? আল্লাহর তাহলে আল্লাহ তো আদব দেখাইব, তার উপরে যদি কোনো বড় আল্লাহ থাকে তারে আদব দেখাইব। কারণ আদব তো আমরা জানি বড় মাসের দেখা, তাই না? আদব কারে দেখার লাগে? ছোট মাসের কি আদব দেখা? ছোট মাসের তো আদর করে, আদব করে না। মোট কথা হয়েছে আদব জিনিসটা আইব মুরব্বীদের, মুরব্বীদেরকে আদব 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 দেখার লাগে বা আদব আদব করুর লাগে। আদব মানে হলো সম্মান। তাইলে এই সালামটা হইছে গা যার যার গুরুর থেকে ভক্ত নিজে অর্জন করুর লাগবো, প্রাপ্ত ওর লাগবো। গুরুর হুকুম মতো না চললে এই সালাম তার মধ্যে কোনোদিনও প্রাপ্ত হবে না। এটাই সিস্টেম আর কি। আমি যতটুকু বুঝতে পারছি, আমার বোঝার মধ্যে হয়তো ভুল থাকতে পারে, কিন্তু আমার বোঝার মধ্যে ভুল করতে হলো কথাগুলো আমার না আর কি। আমার ভুল ভুল থাকবে কি আর সঠিকই থাকবে কি, কথাগুলি তো আমার না। তো কোরআন বলতাছে সালামুল কাউলামির রাব্বুর রহিম, সালাম রহিম হইতে রবের উপর নাজিলকৃত বিষয়। তা আমি কবে রহমান হয়ে গেছি যে আমার উপর সালামটা নাজিল হয়েছে? আর আমি যদি রহমান নিজে হয়েই জায়গা, তাহলে তো আমি জগৎবাসীরা সালাম দেন।
আমি জগৎবাসীরে সালাম দেন, কারণ হচ্ছে আমি সালামের মালিক হয়ে গেছি গা। তাহলে যে ওই হিসাবে সালামের মালিক না হইয়া কাউকে সালাম দেওয়া যায় না। এন রসুল্লাহ আলাইসাল্লাম উনি বলছিল যে আমার সালাম পৌঁছাইয়া দিও, তা উনার সালাম পৌঁছাইয়া দেন। কিভাবে পৌঁছাইয়া দেন? এই সালামত নিজে প্রাপ্ত লাগে, আগে নিজে সালামত প্রাপ্ত হইয়া পরে অন্যকে সালাম পৌঁছাইয়া দিল লাগে। এই সালাম দেওয়াটার অর্থ হচ্ছে গিয়া তাবলিগ করা। তাবলিগ মানে হলো গিয়া পৌঁছাইয়া দেওয়া, তাবলিগের বাংলা অর্থ পৌঁছাইয়া দেওয়া। তাহলে আমি নিজে আগে সালাম প্রাপ্ত হইয়াম, প্রাপ্ত হইলে পরে যিনারা সালাম প্রাপ্ত হওয়ার আশা করে তাদেরকে আমি সালাম দিতে পারাম। তার মানে মৌখিক সালাম উচ্চারণের বিষয় না তো। আজকে তো বলছে যে কোনো কিছুই জপাজপির বিষয় নাই, বলারও বিষয় নাই, সব কিছুই অর্জন করার বিষয়। তো এই বিষয়গুলা কিন্তু আমাদের মস্তিষ্কে মানে চিন্তার বিষয় যে আমরা গুরু থেকে যাহা কিছু অর্জন করব, যাহা আমরা বুঝতে পারবো, জানতে পারবো, ওই মাফিক আমরা যদি অর্জন করতে পারি সেগুলো আমরা মালিকানা প্রাপ্ত হব। মালিকানা প্রাপ্ত হইলে সেটা আমি অন্য কাউকে দান করতে পারবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত মালিকানা না পাইতেছি, কার সম্পদ কারে দিই, এটা হলো মূল মূল বিষয়। দুইটা বিষয় নিয়ে নিয়ে আমি কথা বললাম। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু, জয় গুরু।